হ্যাঁ, পরে ওই অফিস থেকে পরে ওইখানে কিছুদিন চাকরি করি।
আচ্ছা,
পরে ওইখান থেকে বাইরে বের করে দেয়। পরে আরেকটা অফিসে গিয়ে ঢুকি। ঢোকার পরে ওই অফিস থেকে ওই একই অবস্থা, বায়ার বের করে দিছে। পরে বাসায় আসছি, আসার পরে আমার মা বলতেছে, আমার বোন বলতেছে, আর অন্য মানুষের তো চাকরি যায় না, খালি তোরই চাকরি জায়গা, ঘুরা ঘুরা খাইতে মজা লাগে না, ঘুরা ঘুরা খাই, ঘুরা ঘুরা যদি ভাত পাস তা কাজ করতে কার ভালো লাগবে। তো এইভাবে আমাকে বলতো। তো বোনদের বোনদের সাথে একটু কথা তর্কাতর্কি করছি, বোনরা আমাকে মারছে, আমার আম্মু আমাকে মারছে। পরে আমি আমার অফিসে যে পাশের একটা অপারেটর ছিল, শাহিনুর নাম, পূর্বরামপুরা থাকে, ওর বাসায় আমি রাগ করে।
সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। দর্শক, আপনারা জানেন দেশের বিভিন্ন জায়গায় গিয়ে আমরা অসহায় নারীদের প্রতিবেদন করে থাকি। এরকমই একটি অসহায় নারী বসে আছে তার জীবনের গল্প শোনাতে। কি কষ্ট আছে, চলুন দর্শক কথা না বাড়িয়ে তার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু আপনার?
আমার নাম হাজেরা,
হাজেরা। শুধু কি হাজেরা না অন্য কিছু আছে?
হাজেরা বেগম।
হাজেরা বেগম। আচ্ছা হাজেরা বেগম, আপনার জীবনে কি কষ্ট, কি গল্প শোনাবেন আমাদের দর্শকদের? শুরু থেকে, কষ্টের একদম শুরু থেকে বলুন।
ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে আপনার গল্পটা বলেন।
আমার জন্মস্থান খুলনা, আর বড় হই ঢাকায়। খুলনা আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে আমার মা, আমাদের ছোট ছোট ভাই বোন, আমরা সব ভাই বোনই খুব ছোট ছিলাম, দুই বছর তিন বছরের ছোট বড়। তো আমরা পাঁচ বোন এক ভাই, আমাদের সবাইকে নিয়ে আমার মা ঢাকায় চলে আসে। আমার এক খালু খালু ছিল সাথে, খালু আমাদেরকে আইনা ঢাকায় ওনাদের সাথে, খালুর সাথে ঢাকায় চলে আসি আমরা। তো ঢাকায় আসার পরে একটা বাসা ভাড়া নেই, বাসা ভাড়া নেওয়ার পরে ওইখানেই আমরা থাকি। তো আমার অন্য অন্য বোনেরা, বড় যে বোনগুলা, ওনারা গার্মেন্টসে চাকরি নেয়। তো গার্মেন্টসে চাকরি করে আমার দুই তিন বোন চাকরি করে। চাকরি করার পরে আমাদের সংসারটা কোনো রকম চলে। গ্রামে যখন ছিলাম আমাদের খুব কষ্ট হইতো, খাইতে পারতাম না, একবেলা খাইলে দুই তিন বেলা আমাদের না খেয়ে থাকতে হইতো। তারপরে অনেক মানুষের বুদ্ধি দিছে ঢাকায় চলে যাও, ঢাকায় গেলে তোমরা তোমার মেয়েদেরকে গার্মেন্টসে দিয়ে দিবা, চাকরি করবে, সুন্দরভাবে চলতে পারবা। পরে ঢাকায় আসার পরও আমাদের অনেক কষ্ট হয়েছে। আমার বড় বোন যখন খুলনায় ছিলাম তখন আমার বড় বোন, আমার আব্বা মারা যাওয়ার পরে আমাদের ঘরে চাল ছিল না, চাল ডাল কিছুই ছিল না। পরে আমার বড় বোন শরীরে রক্ত বিক্রি করে পরে আমাদেরকে খাওয়ায়।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা পাঁচ বোন এক ভাই।
পাঁচ বোন এক ভাই। আচ্ছা, আপনি যখন খুলনা ছিলেন তখন আপনার বাবা কি করতো?
জি। তখন আমার আব্বা স্টাফ মিল জুট মিলে চাকরি করতো, আমার মার মুখে শুনছি।
আচ্ছা, জুট মিলে চাকরি করতো।
জি।
আপনাদের কি খুলনায় কোনো জায়গা সম্পত্তি ছিল না?
হ্যাঁ, ওইখানে বাড়ি ছিল আমাদের নিজেদের, সাড়ে পাঁচ কাঠা জায়গা ছিল শুনছি, একটা বাড়ি ছিল। কিন্তু ওইটা আমার বাবা বাইচা থাকতেই আমার ফুপু চাচারা নাকি ওইটা দখল করে নিয়ে নিছে।
তারপরে কি আপনারা নিঃস্ব?
হ্যাঁ, তারপরে আমরা নিঃস্ব অসহায় হয়ে যাই। পরে আমরা ঢাকায় আসি, পরে আমার বোনরা গার্মেন্টসে ঢুকে গার্মেন্টসে চাকরি করে পরে আমাদের সংসারটা এইভাবে কোনোরকম চলে। তারপরও মানে ঢাকা আসার পরও আমাদের অনেক কষ্ট, আমরা পাঁচ বোন এক ভাই, আমার মা আমাদেরকে নিয়ে অনেক কষ্ট করছে, তো অনেক কষ্টে মানুষ করছে। ওই একবেলা খাইলে দুই তিন বেলা না খেয়ে থাকতে হইতো, অনেক কষ্টে অনেক কষ্টে আমাদের সংসারটা চলতো, কি বলবো। আর তারপরে আমাকে স্কুলে ভর্তি করে দিছিল, আমাকে আমার ছোট ভাইটাকে আমার বোনরা।
এটা কোথায় স্কুলে ভর্তি করেছে?
এইটা এইটা ঢাকা কাঁঠালবাগান মহল্লায় খান হাসান আদর্শ সরকার বিদ্যালয় স্কুলটার নাম।
খুলনায় না ঢাকা? আচ্ছা আচ্ছা, কোন পর্যন্ত লেখাপড়া করেছে?
আমি ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি, বেশি পড়তে পারিনি।
তারপরে আর কি টাকা পয়সার অভাবে পড়তে পারেননি?
হ্যাঁ, টাকা পয়সার অভাবে পড়তে পারিনি।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমার বোনরা বলে যে বাসায় থাকিস, স্কুলে দিছি, স্কুলেও পড়িস না। আমরা তো চাইছিলাম আমরা অন্য অন্য ভাই বোনেরা আমরা যেহেতু লেখাপড়া করি নাই, তো আমরা চিন্তা করছি যে আমার ছোট ভাইটা বোনটা লেখাপড়া করবে। তো তোরে স্কুলে দিছি, আলমগীরে দিছি, তো তোর তো লেখাপড়া ভালো লাগে না, লেখাপড়া এত ফাঁকি দেস তুই, আর একটা কাজের কথা বললেও শুনিস না। আমরা তো গার্মেন্টসে চাকরি করি, সেই সকালে আটটার দিকে যাই আর রাত্রে দশটা বারোটা পর্যন্ত আমরা কাজ করি, নাইট করি, কত কষ্ট করে আসি। আর তোর একটা কাজের কথা বললে তুই শুনস না, গাড় তাড়ামি করস। তো গার্মেন্টসে তুই চাকরি করে দেখ, তোর তুই তো মনে করস যে আমরা অনেক আসলে মনে হয় কত শখের কাম করে আসি, আসলে তুই গার্মেন্টসে ঢুকিয়া দেখ যে গার্ম
আচ্ছা যাক, আপনার বোনেরা অনেক কষ্ট করে গার্মেন্টসে চাকরি করে আপনাকে বড় করলো, তারপরে কি হয়েছে?
হ্যাঁ জি। তারপরে রামপুরা থেকে আমরা এই যে কাঁঠাল বাগান থেকে রামপুরা চলে আসি। রামপুরা আমার মা একটা বাসা নেয় কম দামে, ওইখানেই থাকি। আমার অন্য অন্য বোনদের ভাই বোনদের সবারই বিয়ে হয়ে যায়, আমি থাকি ছোট, আমি সবার ছোট। পরে আমি একটা গার্মেন্টসে ঢুকি, হেল্পারে ঢুকি, তখন আমার বেতন পাঁচ ছয়শো টাকা থাকে। পরে আস্তে আস্তে আমি কাজ শিখি, পরে আমি অপারেটরে ঢুকি এই এক হাজার পঞ্চাশ টাকা বেতনে, পরে পনেরোশো টাকা বেতন, দুই হাজার টাকা বেতন, এরকম বেতন আস্তে আস্তে আমার বাড়ে। কিন্তু আসলে আমি যখন অনেক ছোট ছিলাম না, আমি গার্মেন্টসের ডিউটিতে যখন যাইতাম তখন বায়াররা আমাদেরকে বের করে দিত। তো বায়ারের ভয়ে হয় ছাদে গিয়ে পলাইতে হইতো, নয় বাথরুমে গিয়ে পলাইতে হইতো।
মানে আপনি তখন আর কি শিশু শ্রম, এই জন্য বের করে দিত।
হ্যাঁ, আমি অনেক ছোট তখন, তখন আমার বারো বছর বয়স চলে।
আচ্ছা
তখন আমি ভাইয়াররা আসতো, পরে বাথরুমে পলাইতাম, তারপরে কিভাবে জানি ভাইয়াররা টের পেয়ে যেত। তো ওনারা বলতো বাথরুমে মনে হয় বাচ্চারা আছে, এটা খুলো, খুব পিটাইতো বাথরুমের দরজা। পরে আমাদেরকে যে অনেক মানে দরজা পিটানো, অনেকবার পিটানোর পরে দরজা খুলছি, খোলার পরে দেখে আমরা একসাথে আট দশ জন বাচ্চা। তো আমাদেরকে বললো তোমরা বাথরুমে পলাইছো কেন, ভয় পাচ্ছ কেন, তোমাদেরকে তো আমরা মারবো না, কিছু করবো না, তোমরা কাছে আসো, এদিকে আসো। পরে আমরা আমাদেরকে ডাক দিছে সব বাচ্চাদেরকে, আমরা কাছে গেলাম। যাওয়ার পরে তখন বলতেছে যে তোমাদের তো এখন লেখাপড়া করার বয়স, তোমরা চাকরি করতে কেন আসছো, তোমরা লেখাপড়া করতে পারো না? তখন বললাম যে আমরা লেখাপড়া কিভাবে করবো, আমার তো বাবা মারা গেছে ছোট থাকতে, আমরা ভাই বোন অনেক ছোট ছোট, আমাদের বাসা ভাড়া আছে অনেক ভাড়া, তিন চার হাজার টাকা ভাড়া দিতে হয়, তো আমি যদি চাকরি না করি আমাদের সংসারটা কিভাবে চলবে? তো এগুলো বলার পরে বলছে না তুমি লেখাপড়া করবা, তোমাদের স্কুলের খরচ আমরাই দিয়ে দিব।
আচ্ছা আপা, আপনি গার্মেন্টসের চাকরি করলেন, ওইখান থেকে তারপরে আপনি বিয়ে শাদী কিংবা আপনার একটা প্রবাস জীবনের গল্প,
ঘরে থেকে কাপড় চোপড় নিয়ে চলে যায়, ওর বাসায় গিয়ে উঠিয়ে আমি।
মানে ছেলে বন্ধু।
মেয়ে আমার পাশে একটা অপারেটর ছিল, তো শাহিনুরের বাসায় চলে যাই।
আচ্ছা
তো শাহিনুর আমাকে বলে যে কি ব্যাপার হাজার আপা, কি মনে করে আসছো এখানে? তো আমি বলছি আমি বাসা থেকে চলে আসছি, আম্মার সাথে রাগ করে আমি আর যাব না, আমাকে মারে সবাই, কাজ কাম ঠিক মতো করি না দেখা মারে, কিন্তু আমি কিভাবে বুঝায় বলবো যে আমি অনেক ছোট দেখা ভাইয়াররা আমাকে বের করে দেয়, ভাইয়াররা আমাদের মতো ছোট মানুষ থাকলে নাকি গার্মেন্টসে কাজ দিবে না, মালিকদের বলে এত ছোট বাচ্চাদেরকে দিয়ে যদি আপনারা কাজ করেন না আপনাদের ফ্যাক্টরি বন্ধ করে দিব, এইভাবে বলতো। তো তারপরও অনেক অফিসে চেষ্টা করছি, কিন্তু আমাদেরকে নেয় না। ওই একই অবস্থা, বলে তোমাদের লেখাপড়া করার বয়স, এখন লেখাপড়া করো, ইয়া গার্মেন্টসে চাকরি করার দরকার কি, স্কুলে ভর্তি হও। তারপরে শাহিনুরের বাসায় আমি চলে যাই। পরে ওর বাসায় গিয়ে আমি তিন চার দিন থাকি। থাকার পরে আমাকে একটা মেয়ে বলতেছে, দেখো তুমি তো ওর আপন কেউ না, আপন যে একটা মহিলার মানে যারই সন্তান হোক, ছেলে হোক মেয়ে হোক, কাজ কাম না করলে তো কাউরে কেউ বসায় খাওয়ায় না, তো তোমার পাশের অপারেটর তোমার আপন কেউ না, তোমাকে এইভাবে কি বসায় খাওয়াবে? একটা কাজ তো করতে পারো, গার্মেন্টসে ঢুকতে পারো।
আচ্ছা আপা, আপনার গল্পটি ধীরে ধীরে আমরা শুনবো। আচ্ছা, এখন আপনি এই যে ইউটিউবের সামনে কেন আসছেন?
এখানে আসি আসলে কি আমি অনেক কষ্টের ভিতরে আছি, আমি চলতে পারতেছি না। আমি বছরখানেক আগে আমি সৌদি আরবে গেছিলাম, তো ওইখানে যাওয়ার পরে অনেক বড় একটা ফ্যামিলিতে আমাকে দেয়। তো আমার একটা হাতে একটা সমস্যা আছে, যার কারণে আমি সৌদি আরবে বড় একটা ফ্যামিলিতে পড়ছি, আমি কাজ করতে পারি না, অসুস্থ হয়ে পড়ছিলাম। অসুস্থ হয়ে পড়ার পরে আমার তিন মাস সাত দিন তিন মাস সাত দিনের মতো রিয়াদে থাকা হয়। পরে তিন মাস সাত দিন থাইকা আমি বাংলাদেশে চলে আসি। তো বাংলাদেশে চলে আসার পরে আমি মাঝখানে অনেক দিন একটু বসা ছিলাম বসা ছিলাম তারপরে আবার মাঝখানে কয়েকদিন এখনো মানে চা আর পানি হাতে দিয়ে বিক্রি করি।
আচ্ছা, আপনি এই যে প্রবাসে গেলেন কেন? আপনি তো একজন ইয়াং মানুষ।
ওইখানে গেছিলাম,
আপনার স্বামী বিয়ে শাদী কি হয়েছে?
হ্যাঁ আমার বিয়ে হয়েছে। পরে আমি ওই যে যে মেয়েটার বাসায় গেলাম, ওই মেয়ের পাশে মানে ওদের পাশের রুমের একটা মেয়ে আমাকে আর কি একটা বাসায় কাজ দেয়, আমাকে
বলেন বলেন।
বাসায় একটা কাজ দেয়। পরে আমি ওই বাসায় প্রায় কাজ করি বছর খানিকের মতো। পরে মার সাথে রাগ করে গেছি, রাগ কমে গেছে, পরে চলে আসছি। পরে মাঝে মাঝে যাইতাম ওই বাসায়, তো আমার ননাসরা ওনাদেরকে খালাম্মা ডাকতাম, ওনাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়। এবং এইটা হ্যাঁ বিয়েটা হয়েছে কিভাবে ওটাই বলতেছি, যে ওই যে এক বাসায় একটা মেয়ে নিয়ে দিছে না কাজ করার জন্য, ওই বাসায় কিছুদিন কাজ করি, করার পরে ওনাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়।
ননাস কিভাবে হলো, আপনি বিয়ে শাদী কিভাবে হলো সেটা একটু বলেন, ওইটা বলেন আগে। জি,
তারপরে তিন মাস ছয় মাস পরে এরকম যাইতাম, বছর খানিক পরে একবার যাইতাম ওনাদের ঘরে, মানে নিজের মনে করে আর কি ঘরের ওনাদের সব কাজ কাম করে দিতাম। ওনারা আমার কাজ কাম খুব পছন্দ করতো, কাজ কাম করলে ওনারা আমাকে কিছু দিত টাকা পয়সা। তারপরে আমার মা মারা যাওয়ার এক মাস পরে আমার মা মারা যাওয়ার এক মাস পরে আমাকে আমার ওই যে ধর্ম খালা ডাকি, ওনাদের বাসায় আমাকে কাজে নিয়ে দেয়, ওনারাই মানে একটা বিয়ের সম্বন্ধ আনছে। আর এর আগে একটা কথা বলতে ভুলে গেছি, আমার মা মারা যাওয়ার এক সপ্তাহ পরে আমাকে একটা লোক দেখতে আসে, একটা সম্বন্ধ আসে। পরে যাই হোক ওনারা আমাকে প্রশ্ন করে, তুমি কি মা কালেমা পড়তে পারো, তারপরে তুমি আত্মীয়াত পারো, আমাকে এইভাবে প্রশ্ন করে। পরে আমি বলছি যে না আমি এগুলো পারি না, আমি এটা শিখে নিব। পরে এই কথা কথা যাই হোক ওই বিয়েটা আমার ভেঙা যায়। তো আমার বিয়েটা ভেঙে যায় তার জন্য আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার একটা আশা ছিল আমার মা মারা গেলে মার কানের কাছে একটা কোরআন শরীফ পড়া শিখব।
তার মানে আপনি তখন কালেমা পড়তে পারেননি দেখে বিয়ে ভেঙে গেল।
হ্যাঁ বিয়ে ভেঙে যায় আমার।
দর্শক, এই হাজেরার জীবনের গল্প শুনলেন, অনেক গল্পই তার আছে, আমরা শোনাবো তার জীবনের গল্প। আপনারা আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, পরবর্তীতে আপডেট নিয়ে আসছি।